হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ঘুম থেকে উঠেই ওমকে হরলিক্স দিয়ে দিলাম। তো প্রতিদিনই হরলিক্স দিই, হরলিক্সটা খেয়ে স্কুলে যাইও। তো আজকে ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো রেডি হয়ে স্কুলে রেখে আসলাম। তারপরে এসে দেখো যা কাজ আমার প্রতিদিনকার একই কাজ, এ কাজের কোনো নড়চড় নেই, একই কাজ। বইগুলো গুছিয়ে তো এগুলো সোফাগুলো সব ঠিকঠাক করছি। টেবিলটাকে টেনে নিয়ে গেছিলো একদম সামনে, তো ওখানে ঢুকতে পারছে না, এরমভাবে টেবিলটাকে টেনে নিয়ে গিয়েছিলো। তো টেবিলটাকে ঠিকঠাক করে রাখলাম। আর সোফাটাকে দেখো কতটা সামনে নিয়ে এসেছে টেনে, তো ওটাকেও ঠিক করে রাখলাম। তারপরে দেখো কালকের জামা কাপড় কিছু শুকিয়েছিল, কিছু ভেজা ছিল, সেগুলো আগে প্রথমে বাইরে মেলে দিলাম। আজকে কেমন রোদ দেখো বাইরে, খুব রোদ, সকাল থেকে রোদ একদম। তারপরে এ দেখো ফুল তুলে চলে আসলাম, অনেক কটা ফুলই পেয়েছে। তো তোমরা দেখতে পেলে অনেকগুলো ফুলই ফুটেছে। এখন ভালোই জবা ফুলগুলো ভালোই ফোটে, অনেক অনেক করে জবা ফুল ফোটে, প্রচুর ফোটে। আমি এত তুলি না, বরঞ্চ কিছু তুলি কিছু গাছে রেখে দিই, দেখতে ভালো লাগে তাই না? সব তুলে কী করবো, রেখে দিই, খুব সুন্দর লাগে। এত জবা ফুল ফোটে যে কী বলবো। আর তারপরে চলে আসলাম ঘরে, খাটে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। তো এই কদিন 4-5 দিন যা বৃষ্টি হচ্ছিলো তো ভয়ে চাদরগুলো চেঞ্জ করছিলাম না। তারপর দেখছি আজ ভালোই রোদ উঠেছে, তো সেই জন্যে আমি চাদরগুলো সব চেঞ্জ করে নিলাম। সব ঘরের চাদরই চেঞ্জ করে নিচ্ছি আর বালিশের কভারগুলোও পুরো চেঞ্জ করে নিচ্ছি। ভালো লাগে দেখবে মাঝে মাঝে চেঞ্জ করলে, তাই না? আর এই কদিন বলছি না ভয়ে চেঞ্জ করে নিই যে বৃষ্টি হবে, জামা কাপড় তো কিছুই কাচতে পারবো না, ফালতু ওই জড়ো হয়ে থাকবে, তার থেকে থাক এটাই থাক। আর বর্ষার সময় দেখবি বিছানাগুলো কেমন লাগে, চাদর বৃষ্টি হলে ঘরটাও মনে হয় যেন ক্যাতক্যাতে হয়ে গেল তাই মনে হয়। আর দেখো এই ঘরেও একটা বই আছে, তো ওই বইটাও রেখে আসলাম ও ঘরে। তারপরে চলে আসলাম বাইরে লঙ্কা তুলতে। তো গাছগুলো দেখছি ভালোই লঙ্কা হয়েছে, তো চলো লঙ্কাগুলো তুলে ফেলি। অনেক কটা লঙ্কাই হয়েছে, কিন্তু এত রোদ যে কি বলবো গো, প্রচুর রোদ উঠেছে আজকে, সাংঘাতিক রোদ। তো রোদে আর তুলতে পারলাম না, এই কটা লঙ্কা তুলে পালিয়ে আসলাম। কিছু লঙ্কা এখন আছে দেখলাম গাছে, তো আর তুললাম না। দেখো কেমন রোদ হয়েছে। আর এই জামা কাপড়গুলো আজকের কেচে সব মেলে দিয়েছি, তো রোদের চোটে পালিয়ে আসলাম ঘরে। আর এই দেখো এই লঙ্কাগুলো, গোল গোল লঙ্কা, তোমাদেরকে এর আগে একদিন ভিডিও শেয়ার করেছিলাম, মনে আছে তোমাদের? সেই লঙ্কাগুলো দেখো। তো এই কটা লঙ্কা নিয়ে আসলাম ঘরে। তারপর রান্না তো শুরু করে দিয়েছি আগে থেকে। আর আজকে একটু করবো চিলি চিকেন, মানে এটা হচ্ছে ওমের ফেভারিট খাবার চিলি চিকেন, তো সেটাই করছি। তো ফার্স্টেই দেখো লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, তারপরে তোমার গোলমরিচ গুঁড়ো, লবণ আর তোমার লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। তারপরে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে দেখো আধ ঘন্টা পর আবার মাখিয়ে নিলাম। তো এবার ভেজে নেবো। আমি এইরকমভাবেই করি চিলি চিকেনটা, আমি এইভাবেই করি, জানি না কেমন মানে তোমাদের কেমন লাগবে, তো আমি এইভাবেই করি। তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করেই ফেলি, তো করে ফেললাম। তারপরে ভেজে তুলে রাখলাম মাংস টুকরোগুলোকে। আর তারপরে দেখো পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে তার মধ্যে সস দিয়ে দিলাম, মানে টমেটো সস, তোমার গ্রিন চিলি সস আর সয়া সস দিয়ে দিলাম। তারপরে দেখো সব কিছু ফুটিয়ে নিলাম জল দিয়ে। তারপরে মাংসের টুকরোগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তোমার কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সাইডে, সেটা দিয়ে দিলাম। আর কিছু লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, চিলি সস বলে তোমার চিলি চিকেন বলে কথা, একটু ঝাল ঝাল নাহলে হয় বলো তো, সেই জন্য লঙ্কাগুলো কেটেও দিয়ে দিলাম। তো তারপরে সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট করে দেখো আমি এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করলে জানোই কেমন রান্নাঘরটা নোংরা হয়ে থাকে, তো সেই জন্য পুরো রান্নাঘরটাই আমি রান্না করার পর স্নান করার আগে সব রান্নাঘরটা মুছে ফেলি পুরোটাই। তারপরে দেখো স্নান করে এসে বসলাম, বা টিভি চালিয়ে বসলাম, যা কাজ আমার এই টাইমটায়, <laughs> প্রতিদিন এই টাইমটা টিভি দেখি। আর এই জামা কাপড়গুলো দেখছি শুকিয়ে গেছে, আজকে যা রোদ বাইরে জামা কাপড় আজ সব শুকিয়ে যাবে। কদিন যা বৃষ্টি হয়েছে তার আজকে মনে হচ্ছে তারও ডবল রোদ পড়ছে, <laughs> প্রচণ্ড রোদ আজকে বাইরে। তো সব বেশিরভাগই অনেকটা জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো দেখো ভাঁজ টাজ করে রাখলাম, রেখে এবার একটু টিভি দেখি। তারপরে ওমের স্কুল আসার মানে স্কুল থেকে বাড়ি আসার এখনও সময় হয়নি, এখনও টাইম আছে, তো ততক্ষণ একটু টিভি দেখে বসে বসে। এই টাইমটা তো ঘরে আমি একাই থাকি, তো এই টাইমটা বসে বসে টিভি দেখি। আর ফোন অতটা ফোন দেখতেও এই টাইমটা ইচ্ছা করে না, কত ফোন দেখবো তাই না? তো টিভি সিনেমাটা দেখতেই আমার ভালো লাগে, তো সিনেমাই দেখি সেই জন্য আমি। তারপরে দেখো বাইরের দিকে আসলাম, মানে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, বাইরে আসলাম, কেমন রোদ দেখেছো? আর এই দেখো চলে এসেছে স্কুল থেকে বাড়ি। তোমাদের বললাম টাইম হয়ে গেছে ছুটি হওয়া, তো বাড়ি চলে এসেছে। দেখো লাফাতে লাফাতে ঘরে চলে এসেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে বলো তো? অবশ্যই হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে তো অবশ্যই সবাই ফলো করো। সবাই ভালো থেকো, সবাইকে বাই।